আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. দেখুন, আপনাকে একটি ডাটা সেট দিয়ে বলা হলো এখানে যে ম্যাটেরিয়াল যে নাম আছে এই নামে তোমার ইউনিক নাম কতগুলো আছে সেটা তুমি কাউন্ট করে আমাকে জানাও। ইউনিকগুলো কিন্তু কাউন্ট করতে এখানে বলা হলো, এবং এখানে যদি কখনো কোনো ভ্যালু আসে অটো এটা আপডেট হবে। তো এই জন্য আমরা এটা কিভাবে করব? দেখুন তো, আমরা এই ঘরটিতে আসলাম। আমরা জানি সবাই যে টেক্সট ভ্যালু কাউন্টের ক্ষেত্রে কি করতে হয়, কাউন্ট এ ফাংশন ব্যবহার করতে হয়। ওকে, বাট কাউন্ট এ বা কাউন্ট ও তো আমার যে রেঞ্জের যতগুলো ভ্যালু আছে সবগুলোকেই কাউন্ট করে, ও তো আর ডিস্টিংক্ট কাউন্ট করতে পারে না। এই প্রেক্ষাপটে যেহেতু Excel Distinct Count নামে কোনো ফাংশন নেই, আমরা কাউন্ট ফাংশনের ভিতরে ইউনিক ফাংশনকে টাইপ করব। দেখুন এই যে ইউনিক ফাংশন চলে আসলো, এবং এই যে অ্যারেটি আছে, অ্যারের এখানে আমরা কি করব, এই যে ম্যাটেরিয়াল নেম যেই রেঞ্জটি আছে পুরোটা আমরা একদম সিলেক্ট করে নিলাম, নিয়ে আমরা আবার উপরে চলে আসলাম এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমি এখন এন্টার দিলাম। তাহলে কিন্তু আমাকে খুব সুন্দরভাবে বলে দিল যে তোমার ইউনিক ম্যাটেরিয়াল কতগুলো আছে, 5টা এখানে কিন্তু আছে। যদি আমরা একটু চেক করে যে আদৌ এটা সত্য কিনা, আমি এই হেডারটি সিলেক্ট করে কন্ট্রোল শিফট এল দিয়ে আমি ফিল্টার করলাম, করে আমি এই ফিল্টার পার্টে আসলাম। দেখুন এখানে কিন্তু 5টি আছে। তো আপনি বলতে পারেন ভাই এটা তো ফিল্টার দিয়েই খুঁজতে পারবো। হ্যাঁ, এটা আপনি গুনতে পারবেন, বলতে পারবেন, কিন্তু এখন দেখুন এখানে যদি আমি কোনো ইউনিক প্রোডাক্ট দিই, আমি যদি এখানে কোনো একটা নতুন প্রোডাক্ট এন্ট্রি করি, অটোমেটিক কিন্তু এখানে আমার আপডেট হচ্ছে, খেয়াল করছেন উপরে? তো এইটা হলো যে আমরা Distinct Count কিভাবে Excel করবো, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন, সেক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন। বাট আপনি যদি ডাটা মডেলিং বা পিভট টেবিলে কাজ করতে চান তখন কিন্তু Distinct Count ওখানে একটা অপশন আছে, ওখান থেকেও করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আগামীকাল আমাদের Microsoft Office basic to advance online live কোর্সের 69তম ব্যাচের প্রথম ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভর্তিটি দ্রুত কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।